তো হাজার হাজার ফুল ভাই, এটা কি জিনিস?
এইটা ভাই হচ্ছে একটা লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে আপনার three D printed dining table cover set, dining table cover set.
Dining table cover set. আবার এই যে এইখানে এটা কি ভাই?
এইটা তো ভাই বেডশিট, three D bedsheet.
এইটা bedsheet, three D bedsheet. মানে আজকে কি three D dining table cover আর থ্রি ডি বেডশিটের উপর অফার?
বেডশিটের অফার মানে আমাদের নতুন দোকান উদ্বোধন উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি আমরা, ধামাকা অফার পাচ্ছেন।
আচ্ছা, ধামাকা অফার। আর এগুলো কি অরিজিনাল সেই কি কাপড় এটা?
এইটা হচ্ছে অরিজিনাল ভেলভেট সুইস কাপড়ের উপরে করা, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
ওয়াও ভাই, একেবারে ফুলগুলো তো একেবারে জীবন্ত মনে হচ্ছে।
এবং এই যে দেখেন ফুলের কালেকশনটা দেখেন, একবারে জীবন্ত মনে হবে, খুবই চমৎকার একটা কালেকশন। এই দেখেন,
আচ্ছা, এই টেবিল কাভারটা কেন লাগাবে ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার টেবিলটাকে প্রোটেক্ট করবে।
আচ্ছা,
তাছাড়াও আপনার দেখা যায় যে আপনার ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য, হ্যাঁ সৌন্দর্য বাড়াবে।
সৌন্দর্য বাড়াবে, রাইট।
এটার উপরে বসে আপনারা যদি খাওয়া দাওয়া করেন মানে মনের মতো ফিলিংস পাবেন।
আচ্ছা রাইট, দেখেন এইটা আপনাদের বাসায় নর্মাল একটা টেবিল আছে, কিন্তু এইটা যদি আপনারা টেবিলের উপরে বিছান মনে হবে যেন লাখ টাকা হয়ে গেছে।
জি, বিছান লাখ টাকার টেবিলে পরিণত করে দিবে, আপনি ঠিক বলছেন।
রাইট, খুবই চমৎকার।
এই দেখেন, এগুলা সাইজ হচ্ছে কিং সাইজ হবে আপনার, হ্যাঁ একবারে কিং সাইজ।
আর এগুলো সাইজ কি হবে ভাইয়া? কিং সাইজ। আচ্ছা, ছয় চেয়ারের কাভার থাকবে কয়টা?
চেয়ারের কাভার পাবেন ছয়টা, ছয়টা চেয়ারের জন্য।
ছয়টা।
আমাদের এখানে চারটা চেয়ার আছে, এই জন্য চারটাই বিছাইলাম।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনার টেবিলের কাভার পাবেন হচ্ছে একটা, আর সাথে কিন্তু উপরে প্রোটেকশন পলিও আছে, সেটা ভিডিও কল করে দেখে নিবেন।
আচ্ছা, টেবিলের আচ্ছা পলিও আছে, কিন্তু আজকে থাকবে টেবিল কাভার একটা, চেয়ারের কাভার থাকবে ছয়টা, টোটাল সেভেন পিসের একটা সেট।
সেভেন পিসের একটা সেট দিব আমরা, একবার ধামাকা অফার।
আচ্ছা ভাই, জুই হাসান আছে আমাদের সাথে, আজকে লাইভ শেয়ারে কোনো গিফট আছে কিনা?
হ্যাঁ, সর্বোচ্চ লাইভটা শেয়ারকারী আমাদের পক্ষ থেকে এই সুন্দর ডাইনিং টেবিল সেটটা গিফট পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, একটা ডাইনিং টেবিলের সেট কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে।
গিফট পেয়ে যাবে। হ্যাঁ
ওকে, পাত্র প্রদীপ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ডিজাইন গুলো এক এক করে দেখাবো, একজন একটু সাথে থাকবেন, একটু উঠায় দেখাইতে হবে, তাহলে পুরোটা ডিজাইনটা বুঝে যাবে।
জি, এই যে দেখেন, সাইজ হচ্ছে কিং সাইজ থাকবে, কিং সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট।
সাইজ কি থাকবে? কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। এটা কি মোটামুটি সব ধরনের টেবিলে বসানো যাবে?
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ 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 সরি, এটা সাইজটা ভুল হয়েছে, এটা সাইজ হচ্ছে ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি।
আচ্ছা, পাঁচ ফিট বাই ছয় ফিট বা এরকম।
হ্যাঁ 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 এরকমই আর কি।
আচ্ছা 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 ওকে, দেখেন।
তো স্ট্যান্ডার্ড মানে আপনার যে টেবিলটা পুরাটা কভার করবে, ছয়টা চেয়ারের যে টেবিল হয় সেই মাপে এগুলা বানানো, কিন্তু
আচ্ছা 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 ওকে, শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
গিফট পেয়ে যাবেন।
এইটা দেখেন, এইটা কত সুন্দর, একেবারে কালারফুল একটা ডাইনিং টেবিল কাভার কিন্তু।
খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, ছয়টা করে টেবিলের কাভার আপনারা পেয়ে যাবেন অবশ্যই। দর্শক একটু কমেন্ট করেন কালার গুলো কেমন লাগতেছে। দেখেন,
এইটা দেখেন, এটা কিন্তু আরো জোস। আমরা আজকে একটু দ্রুত দেখাবো, কারণ আমাদের এখানে তিরিশটার উপরে বেশি ডিজাইন আছে, তিরিশটার উপরে ডিজাইন শুধু ডাইনিং টেবিল কাভারের উপরে আছে।
আচ্ছা তিরিশটার উপরে। আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট নিয়ে রাখেন, যার লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা
এইটা দেখেন ভাই, এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, আর প্রাইস থাকছে খুবই ধামাকা অফার।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা,
যদি আপনার সেভেন পিসের সেটটা নেন তাহলে প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য অনলি নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই, যেগুলা মার্কেট প্রাইস আছে তেরো চোদ্দশো টাকা।
নয়শো নিরানব্বই। দেখেন, আচ্ছা ওকে, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। ওকে, ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা?
আর এগুলো প্রিন্ট কিন্তু দুই পার্টেই, হ্যাঁ, এই পার্টও যেমন প্রিন্ট থাকবে, এই পার্টও তেমনই প্রিন্ট থাকবে।
আচ্ছা
এগুলা কিন্তু হাই স্প্যান্ডেক্স, মানে আপনার বলবে একটু, হ্যাঁ, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো চেয়ারেই কিন্তু আপনারা দিতে পারবেন, ইউজ করতে পারবেন।
জি
ওকে, ছয়টা করে চেয়ারের কাভার প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকায়।
জি। তারপরে এই দেখেন, এইটা তো ভাই মানে কি বলবো আর, এত চমৎকার যে বলার ভাষা হারায় ফেলছি,
দেখেন অনেকগুলো কালার দেখাবো। দেখেন, আচ্ছা দেখেন পিঙ্ক কালারের ভিতরে এইখানে দেখেন কতগুলো মুক্তা আছে। একটা মুক্তা কিনতে গেলে কিন্তু লাখ টাকা লাগে, কুড়ি টাকা লাগে,
খুবই চমৎকার। আর আপনি মুক্তা পেয়ে যাচ্ছেন ফ্রিতে, প্রায় ফ্রিতেই বলা যায়।
একেবারে ফ্রিতেই। দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় ফুল সেভেন পিস সেট আপনারা পাচ্ছেন, চমৎকার।
জি, তাও আর মুক্তা সহ।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা অবশ্যই।
এই দেখেন,
আজকে লাইভে কিন্তু আমরা কাঁথাও দেখাবো, নকশি কাঁথা দেখাবো, পাশাপাশি যেটা বলছিলাম
আমরা বেডশিটও দেখাবো, প্লাস আমরা আপনার কুশন কভারও দেখা দিব ইনশাল্লাহ।
বেডশিটও দেখাবো,
আজকের লাইভটা আপনারা শেয়ার করে রাখেন।
কুশন কাভারও থাকবে,
হ্যাঁ, কুশন কভারও থাকবে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু গিফট পাবে। এই দেখেন, এই জিনিসটা দেখেন, অসাম একটা কালেকশন, কিন্তু খুবই চমৎকার।
গিফট পাবে। আচ্ছা ওকে, এই জিনিসটা দেখেন কত সুন্দর।
এইটা কিন্তু আপনারা চাইলেই নিয়ে নিতে পারছেন। এই দেখেন, আপনার এই ফুলটা যখন ডাইনিং টেবিলের উপরে ফুটে থাকবে, মানে ডাইনিং টেবিলটাকে দেখলেই মনে হবে লাক্সারিয়াস কিছু কালেকশন, যে লাখ টাকার টেবিল হবে।
আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াস কিছু, রাইট।
আমরা একটু ওই সাইডে যাই, এই দেখেন,
আচ্ছা দেখেন এটা একটু তুলে ধরি, দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, খুবই চমৎকার ইউনিক কালেকশন। তো আমরা দ্রুত দেখাবো, কারণ আজকের লাইভে অনেক কিছু দেখাতে হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এইটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে।
জি,
আচ্ছা ওকে, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন।
এই দেখেন, আপনি ছয়টা হচ্ছে আপনার ডাইনিং চেয়ারের কাভার পেয়ে যাবেন এবং একটা হচ্ছে ডাইনিং টেবিলের কাভার।
আচ্ছা, চেয়ারের কাভার, আচ্ছা টোটাল হচ্ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা থাকবে।
রাইট, এইগুলো দেখেন, ও রে এটা তো একবারে তাকাই আছে ভাই, দেখেন চমৎকার।
এইটা দেখেন ভাই, করা একটা জিনিস ভাই, মানে আপনার যারা একটু ডিপ কালার পছন্দ করে বা কড়া কালার, গাঢ় কালার পছন্দ করে, তাদের জন্য এই কালেকশনটা বেস্ট।
আচ্ছা রাইট, আচ্ছা এগুলো দেখেন কোন ঝোলের তরকারি পড়লে, ঝোল টোল পড়লে বা দাগ টাগ থাকবে কিনা?
সেক্ষেত্রে উপরে আমরা আমরা একটা পলি দিচ্ছি উপরে, সেটা আপাতত মিসিং আছে, একটু ভিডিও কল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশেবল তো এগুলা।
ভিডিও কল করলে দেখা যায় যে হ্যাঁ, ওয়াশ করতে পারবেন যেমন খুশি তেমন।
আচ্ছা ওকে, প্রদীপ দা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে সাইফুল ভাই, সবকিছু ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই দেখেন,
ওকে, এইটাও দেখেন প্রাইস কিন্তু সেম থাকবে, ডিজাইনের কারণে কিন্তু কোনো উনিশ বিশ হবে না,
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
জি, এই যে দেখেন, খুবই চমৎকার অসাম একটা কালেকশন,
আচ্ছা দেখেন আপনাদের হাজার টাকার টেবিলটাও কিন্তু একেবারে লাখ টাকা হয়ে যাবে এরকম।
লাখ টাকার টেবিলে পরিণত করবে এমন সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম।
রাইট, ওকে দেখেন,
তো আমরা কিন্তু আপনাদেরকে সময় দিচ্ছি অল্প কিছুক্ষণ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পার্পেল কালারের ভিতরে।
এইটা দেখেন ভাই, জাস্ট স্ক্রিনশট রাখেন আপনারা, আমাদের কাছে সমস্ত ছবিগুলো ফটোশুট করা আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমরা সব কালেকশন গুলো দিব আপনাদেরকে।
আচ্ছা
দেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, পার্পেল কালার ভিতরে।
আরো সুন্দর, খুবই হিট একটা কালেকশন কিন্তু।
আমরা মাঝখানে মাঝখানে আচ্ছা বেডশিট দেখতে চাই, অবশ্যই দেখাই দিব।
হ্যাঁ, এইটা যারা নিবেন স্ক্রিনশট রাখেন, আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এইটা আপনারা ছয় চেয়ারের যে টেবিলটা আছে সেটাতে কিন্তু পারফেক্টলি আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে এইটা দেখেন, এইটা আরো জোস।
চার চেয়ারের টেবিলে তো অবশ্যই পারবেন। দেখেন এইটা দেখেন, এটা আরো সুন্দর। আর এইটা কিন্তু আপনার রাউন্ড টেবিল হোক, ওভাল হোক, স্কয়ার হোক, যে কোনো টেবিলে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড হোক, হ্যাঁ স্কোয়ার হোক, যে কোনো টেবিলে ইউজ করতে পারবেন। জি,
ওকে, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে, শেয়ার করতে থাকেন আপনারা
সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ শেয়ার করতে হবে। সাত দিনের ভিতরে গিফট দিব ইনশাল্লাহ, সাত দিনের ভেতরে আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন।
সাত দিনের ভিতরে।
তারপর এইটা দেখেন,
আচ্ছা, ওয়াও, এই গোলাপটা দেখেন দর্শক, মানে দেখলে শুধু দেখতেই মন চাবে।
জীবন্ত গোলাপের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন মানে গোলাপগুলো হাতে নিতে পারবেন। এই দেখেন, হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন এমন লাগছে।
রাইট, এইটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
আর আমরা আপনাদেরকে কিন্তু সবচেয়ে কমে দিচ্ছি।
আচ্ছা, সবচেয়ে কমে মাত্র নয়শো নিরানব্বই টাকা, এটা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস,
জি, সবচাইতে কমে। আর আমাদের কাপড়গুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন এইট গ্রেডের কাপড় দিয়ে করা।
eight grade.
হ্যাঁ, যেটা কিন্তু আপনার সবচেয়ে উন্নত মানের এবং আপনার প্রায় আপনার তেরোশো গ্রামের মতো হবে, যেগুলো বাজারে থাকে আটশো নয়শো গ্রাম।
আচ্ছা, তেরোশো গ্রাম। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আপনাদের কোয়ালিটি সম্পন্ন জিনিস দিচ্ছি, দাম কমে দিচ্ছি বলে ভাববেন না আপনার জিনিস খারাপ, জিনিস কিন্তু অরিজিনালটা।
রাইট, এইটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে নিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জিনিসটা পাচ্ছেন।
আচ্ছা, ওকে, দেখেন এইটা ভাই।
আর সরাসরি আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশন আসলে কিন্তু হবে।
নাবিল ফ্যাশন।
জি,
আচ্ছা, এইটা দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন বা লাইট কালার পছন্দ করেন, এইটা আপনারা দেখতে পারেন।
এইটা দেখেন, হ্যাঁ তাদের জন্য এই কালেকশনটা সবচেয়ে বেশি বেস্ট। আমরা একটু দেখায় দিই, এই দেখেন, জাস্ট ওয়াও।
আচ্ছা দেখেন কত বড় বড় ফুল, চমৎকার।
জি, আচ্ছা, পরের ডিজাইন আমরা দেখাবো।
আচ্ছা, পরের ডিজাইন আমরা একটু চলে যাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই কালকে অর্ডার দিব, অবশ্যই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ব্ল্যাক এর উপরে
আর অফারটা কিন্তু সাত দিনের ভাইয়া, এটা মাথায় রাখতে হবে, সাত দিনের অফার।
সাত দিনের অফার।
এরপরে কিন্তু প্রাইস দেখা যায় আপ ডাউন করতে পারে, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হয়ে যেতে পারে।
আচ্ছা, বারোশো তেরোশো হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে আপনার দ্রুত ইয়া করবেন, কারণ আমরা অফারটা দিচ্ছি নতুন শোরুম উদ্বোধনের কারণে।
আচ্ছা, নতুন শোরুম, রাইট।
জি, এইটা দেখেন, জি
আচ্ছা ওকে, দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু ব্ল্যাক এর মধ্যে, অনেকেই খুঁজেন।
ব্ল্যাক এর মধ্যে অনেক চমৎকার। যারা একটু ব্ল্যাক লাভার যারা আছেন, এই ডিজাইনটা আমি বলবো স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার ঘরের সৌন্দর্য বর্ধনে এটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনো অ্যাডভান্স লাগে কিনা ভাইয়া?
কিছু টাকা সামান্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
দুই তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে আপনার দেখা যায় কিছু ফ্রড কাস্টমার থাকে যারা কিনা আপনার শুধু শুধু অর্ডার করবে কিন্তু মাল রিসিভ করবে না, আমরা কিন্তু লসের ভাগিদার হই শেষে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য দুই তিনশো টাকা আপনার অ্যাডভান্স করে দিবেন।
এই কারণে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এই দেখেন ফুল, ফুলটা দেখেন, গোলাপটা দেখেন,
আচ্ছা, অফারটা হচ্ছে দেখেন ফুল সেট আপনারা পাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা সাত পিসের একটা সেট।
সাত পিসের সেট।
কে দেবে বলেন এই দামে? মানে মার্কেটে কিনতে গেলে এইগুলা তেরোশো চোদ্দশো লেগে যায়।
রাইট, একটা টেবিল কাভার কিনতে গেলেই কিন্তু এক হাজার টাকা লেগে যায়, সেক্ষেত্রে সাথে ছয়টা চেয়ারের কাভারও আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা চেয়ারের কাভারও পেয়ে যাচ্ছেন একবারে।
আচ্ছা ওকে, জুই হাসান জি, লাইভ শেয়ারে গিফট আছে, একটা একটা ফুল সেট কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সাদাটা দেখেন, এই যে দেখেন সাদাটা অসাম। জি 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 জি, মোস্ট ভাইরাল, আমাদের মোস্ট ভাইরাল কালেকশন।
আচ্ছা, সাদাটাও দেখাই দিলাম। রাইট, আচ্ছা, মাত্র নয়শো নিরানব্বই।
হ্যাঁ, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা
অনেক ইউনিক একটা কালেকশন, এটা যার দরকার দ্রুত নেবেন, কারণ স্টকে অল্প কিছু আছে এটা।
রাইট, ওকে, ফারিয়া রোমা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ জি,
লাইভটা শেয়ার করে রাখেন, প্রথম থেকে দেখে শুনে বুঝে তারপর কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন আপনারা।
দিতে পারবেন। এইটা দেখেন,
মাত্র নয়শো নিরানব্বই। ওরে, একেবারে কালারফুল,
মানে আপনার মনে হয় যে সূর্যমুখী ফুল। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এমন ভাবে ফুটে আছে আর কি, পালস গুলো দেখেন জাস্ট খুবই চমৎকার লাগতেছে কিন্তু।
রংধনু সাত রং আছে মনে হয় এখানে দেখেন। রাইট, একেবারে গোল্ডেন পার্ল দেখেন, ও রে বড় হবে, রাইট।
হ্যাঁ, এই যে দেখেন আপনার এটাই, এই সেম প্রিন্টটাই বড় হবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এবং দেখেন এইটার সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট। হ্যাঁ, এই যে দেখেন মানে ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি, আর টেবিলের কাভার যেটা আছে বিশ একুশ ইঞ্চি।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, যেই কোনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা অনায়াসে এগুলা কিন্তু নিয়ে নিতে পারছেন।
নিয়ে নিতে পারবেন, রাইট।
হ্যাঁ
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে তো?
জি, হোম ডেলিভারি ঘরে বসে পাবেন, আপনার পছন্দ হলে তবেই রাখবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন খুবই চমৎকার, অসাম একটা কালেকশন কিন্তু।
দেখেন এরপরের ডিজাইনটা দেখাই দিচ্ছি। দেখেন অনেকগুলো ডিজাইন আছে আসলে, আপনারা তো নিজেরাই এগুলো প্রোডাকশন করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই এগুলো প্রডিউস করি, আপনারা আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। আর যা হোলসেল নেবেন, আমরা কিন্তু মূলত এগুলো পাইকারি দিই।
আচ্ছা,
আমাদের এটা নতুন শোরুম বিদায় কিন্তু মাল দেখতে পাচ্ছেন না।
পাইকারিও নিতে পারবে। আচ্ছা,
আমাদের এই মার্কেটে ইনশাল্লাহ তিনটা শোরুম আছে, আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
আসবেন সরাসরি, তারপরে দেখতে পারবেন যে আমাদের এখানে কত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা ওকে, যারা আসতে পারবেন না অবশ্যই কিন্তু আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। জি,
আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা পছন্দ হবে।
তো এইটা দেখেন অনেক ইউনিক একটা কালেকশন কিন্তু।
এইটা কিন্তু আরো জোস একটা ডিজাইন, আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ জি,
দেখেন চমৎকার, এবং চেয়ারের কাভার গুলো দেখেন খুব সুন্দর কিন্তু।
অনেক ইউনিক কিন্তু, চাইলেই আপনারা নিতে পারছেন।
এইটার এইটারও প্রাইস থাকবে হচ্ছে
এইটার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি নয়শো নিরানব্বই।
তারপর এই দেখেন, এই যে আসল মুক্তা নিয়ে আসলাম, এই যে আমরা এটাকে বলি মণি মুক্তা ডিজাইন।
আসল মুক্তা, এত সুন্দর দেখেন, এতগুলা মুক্তা, এত বড় বড় আছে, ছোট ছোট আছে।
জি,
দেখেন চেয়ারের কাভার যেরকম, টেবিলের কাভারটাও কিন্তু সেরকমই থাকবে।
একই রকম, একই রকম। এই দেখেন
আচ্ছা ওকে, একজন জানতে চাচ্ছে যে ডেলিভারি চার্জটা কেমন আসতে পারে ঢাকা, ঢাকার বাইরে?
ডেলিভারি চার্জটা ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভেতরে হলে আমাদের আশি থেকে একশো টাকা।
আচ্ছা,
এটা প্রোডাক্টের ওয়েটের উপরে ডিপেন্ড করে।
ওয়েটের উপর ডিপেন্ড করে, রাইট।
হ্যাঁ
আচ্ছা, এরকমই একশো থেকে দেড়শো টাকার মতোই আসবে, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকার মতো।
জি জি,
দেখেন এইটা দেখেন লাইট কালারের ভিতরে পার্পেল কালার।
হ্যাঁ, পার্পেল কালার আছে, লাইট কালার ফুল আছে এখানে, এটাও চাইলে নিতে পারেন।
আচ্ছা রাইট, ব্রাইট চাচ্ছেন।
মানে যারা একটু ব্রাইট চাচ্ছেন, যাদের ঘর একটু অন্ধকার আছে, তারা এইটা নিতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু ঘরটাকে আলোকিত করে দিবে, ব্রাইট একটা কালার।
রাইট, এইটাও দেখেন খুবই চমৎকার, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এই দেখেন জি।
টেবিল কাভার প্লাস ছয়টা চেয়ারের কাভার কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, অনেক ইউনিক, আমাদের মোস্ট ভাইরাল কালেকশন গুলোর মধ্যে এটা একটা।
আচ্ছা এই যে আরেকটা, এইটা একটা কিন্তু
তো এইটাও কিন্তু চাইলেই আপনারা নিয়ে নিতে পারছেন, খুবই অসাম একটা কালেকশন।
রাইট। আচ্ছা
আমরা সমস্ত ছবিগুলো ফটোশুট করা আছে, আপনারা এখানে হচ্ছে অনেক আইটেম দেখাতে হবে, এজন্য আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট IMO WhatsApp এ নক দিলেই কিন্তু ছবিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, ছবিগুলো সব ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
আচ্ছা, এই যে কালো গোলাপ দেখেন, এইটা আমার সবসময় পছন্দের একটা ডিজাইন।
জি, কালো গোলাপ, হ্যাঁ এটাই হচ্ছে শেষ কালেকশন ছিল।
আচ্ছা
আহ শেষ ভালো যা সব ভালো তার, মানে এইটা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ তারা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস পেয়ে যাবেন।
রাইট,
এই যে দেখেন গোলাপের ভেতরে, হ্যাঁ হ্যাঁ
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই। আচ্ছা, এরপরে আমরা দেখাবো হচ্ছে থ্রি ডি প্রিন্টের চাদর দেখাবো।
জি, চাদর দেখাবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, লাইট লাইভের সাথেই থাকেন, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন।
এই দেখেন, জানায় দিবেন।
আচ্ছা, সরিষাবাড়ি থেকে আছে মনসের আলী ড্রাইভার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মাঝে মধ্যে আপনাকে দেখা যায় কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনি ওই পাশে যান।
আর এই যে থ্রি ডি প্রিন্টের এটা হচ্ছে বেডশিট, দেখেন এইটার ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে, এইখানে কিন্তু নিচে আলাদা একটা পার্ট দেওয়া আছে, উপরেও কিন্তু আলাদা একটা পার্ট দেওয়া আছে।
এই যে দেখেন, হ্যাঁ বেডশিট কালেকশন, এই দেখেন। জি, আপনার এই ডিজাইনটা বেডের মাঝখানে থাকবে এবং এইটা সাইডে থাকবে, এটাও সাইডে থাকবে, মানে ঝুলবে, দুই সাইড দিয়ে ঝুলবে।
আচ্ছা আচ্ছা, এইটাও সাইডে থাকবে, ঝুলবে। আচ্ছা,
প্লাস হচ্ছে এই ডিজাইনটা মাঝখানে থাকবে, আর এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
এইটার সাথে দুইটা মাথার বালিশের কাভার।
এই যে দেখেন, কাভার গুলো কিন্তু খুবই আনকমন।
আচ্ছা, বিগ সাইজ।
এই যে দেখেন, হ্যাঁ বিগ সাইজ।
আচ্ছা,
আর হচ্ছে আপনার কোল বালিশের কাভারটা দেখেন।
কোল বালিশ, ওরে ভাই কোল বালিশের কাভার, এটার জন্য মানুষ পাগল বানায় ফেলায়।
হ্যাঁ, আবার কোল বালিশের কাভার কিন্তু খুবই চমৎকার, মানে ইউনিক আছে, অনেক ইউনিক।
আচ্ছা, তাইলে ফোর পিস বেডশিট থাকবে একটা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে।
তো হ্যাঁ, ফোর পিসের সেট, বেডশিটের সেট। হ্যাঁ হ্যাঁ, কোল বালিশের কাভার পেয়ে যাবেন, চার পিস আইটেম পেয়ে যাবেন।
টোটাল হচ্ছে চার পিস আইটেম পাবেন আপনারা।
আর ধামাকা অফার থাকছে।
আচ্ছা, অবশ্যই ধামাকা অফার তো দিতেই হবে, যেহেতু স্বাধীন দেশ।
এই যে দেখেন, জি, স্বাধীন দেশে আপনার, তারপরে আবার নতুন শোরুম, মানে দুইটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, নতুন শোরুম, রাইট। এইটা বরিশাল থেকে আছে আমাদের সাথে, কোরিয়া থেকে আছে। ওকে ভাই, ডেলিভারি।
এই দেখেন পালসের ডিজাইনটা, মানে অন্য জায়গায় প্রিন্ট গুলো একটু ফেসে যায় বা ফেটে যায়, হ্যাঁ ফেটে ফেটে যায়।
আচ্ছা, ফেটে ফেটে থাকে।
আমাদের গুলা দেখেন কতটা নিখুঁত।
আচ্ছা, দেখেন একেবারে জীবন্ত মনে হচ্ছে, মনে হয় যেন।
হ্যাঁ, আমাদের এখানে দেখা যায় খুচরা কাস্টমার প্রচুর আসে, সেক্ষেত্রে কিন্তু দেখে শুনে নেয়, তার জন্য আমরা কিন্তু খারাপ জিনিসটা রাখতেই পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন কমেন্ট করছে ডেলিভারি চার্জ কি ফ্রি করা যায় কিনা।
আপনি তিনটা যদি একসাথে নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, যে কোনো তিনটা নিবেন,
আচ্ছা, যে কোনো তিনটা। আচ্ছা, যে কোনো তিনটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি দুই দিনের ভিতরে।
তবে দুই দিনের ভেতরে অবশ্যই অর্ডার করতে হবে, দুই দিনের ভেতরে। হ্যাঁ, এইটা চাইলেও নিতে পারেন, দুইটা কোলে মাথার বালিশ এবং একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আচ্ছা কোল বালিশের কাভারও থাকবে।
হ্যাঁ অবশ্যই। তারপরে আমাদের কাছে এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অনেক ডিজাইন আছে।
এই যে, আর সাইজটা একবারে কিং সাইজ কিন্তু, সাড়ে সাত ফিট বাই নয় ফিট আছে, নয় ফিট আছে।
আচ্ছা, এটা সাইজটা কি হবে? সাড়ে সাত ফিট বাই নয় ফিট একটা বেডশিট দেখেন।
হ্যাঁ
আচ্ছা ওকে, কোল বালিশের কাভার অনেকে কিন্তু খুঁজেন কিন্তু পান না, এইটার সাথে কিন্তু আপনারা পাবেন।
জি, টোটাল ফোর পিসের একটা সেট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন ভাই, আপনি যদি এটা বেডে বিছান, আপনাকে মানে দশ জায়গা থেকে প্রশ্ন করবে এটা কোত্থেকে কিনছেন।
আচ্ছা, ওয়াও, রাইট।
তো তারপরে আমরা আরো কালেকশন আছে, এক সে এক ডিজাইন।
দেখেন তারপরে ডিজাইনে চলে যাই। আচ্ছা, প্রাইস কেমন, প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস ভাই আমরা ভিডিওর শেষে বলবো ইনশাল্লাহ, আগে ডিজাইন গুলা দেখাই, ধামাকা আছে প্রাইসে ইনশাল্লাহ, ধামাকা আছে, দশ জায়গা থেকে কমে দিব ইনশাল্লাহ, এটা বলে দিলাম।
আচ্ছা ওকে, ডিজাইন গুলো দেখেন অবশ্যই। আচ্ছা ওকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা টেবিল কাভার সেট গিফট আছে, আপনারা শেয়ার করতে থাকেন।
গিফট আছে। হ্যাঁ এই যে দেখেন, এইটা দেখেন, এইটা তো মানে বলার বাহিরে।
ওয়াও, ডিপ কালার ভিতরে, ব্ল্যাক এর ভিতরে আরো সুন্দর কিন্তু।
তারপরে আছে হচ্ছে আপনার এই যে দেখেন
এই যে আমার পছন্দের একটা colour, blue colour,
blue কালারের উপরে কাজ করা, এই যে দেখেন এই প্রিন্ট করা, থ্রি ডি প্রিন্ট কিন্তু।
pink colour, ফুল দিয়ে কাজ করা, থ্রি ডি প্রিন্ট, এটাও কিন্তু থ্রি ডি প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এইটাও নিতে পারছেন আপনারা।
আচ্ছা,
তারপরে আমরা দেখাবো হচ্ছে পিঙ্ক কালার, যেটা একবারে গাঢ় পিঙ্ক।
পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার।
এই যে দেখেন,
আচ্ছা, এইটা দেখেন,
এই দেখেন জাস্ট অসামলা, অনেক চমৎকার লাগতেছে দেখতে, প্রত্যেকটাই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে প্রত্যেকটাই খুবই সুন্দর।
আমরা ইনশাল্লাহ প্রতিটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে এই একটা আছে আরো সুন্দর, এইটা তো ভাই মানে লাল টুকটুকা হয়ে থাকবে বিছানায় বিছাইলে, এমন চমৎকার একটা জিনিস।
চেষ্টা করব। আচ্ছা, রাইট, খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে সবুজের ভিতরে।
তারপরে আমাদের কাছে আছে সবুজের ভেতরে, হ্যাঁ আপনি যদি ঘরে একটু ডিপ কালার বেডশিট চান,
এইটাও কিন্তু দেখেন আপনারা কিন্তু ম্যাচিং করে টেবিল কাভারও আছে এই ডিজাইনের, আবার থ্রি ডি প্রিন্টের বেডশিটও আছে এই ডিজাইনের।
জি বেডশিটও আছে, হ্যাঁ এটা নিতে পারেন, এইটা নিতে পারেন।
সেম ডিজাইনই আপনারা নিতে পারবেন।
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার অবশ্যই আপনারা পাবেন, ফোর পিসের সেট সম্পূর্ণ ফ্রি পাবেন, দুই দিনের অফার মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন, দুই দিনের অফার।
জি এই যে দেখেন,
আচ্ছা, ওকে, বেড কাভারের দাম বলেন, বলে দিব এখনই। ওকে, নুরি মুক্তি আছে আমাদের সাথে, ফারজানা ইসলাম আছে আমাদের সাথে।
এই যে দেখেন, এই যে খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন কিন্তু এটা, অনেক সুন্দর, অনেক।
আচ্ছা, এইটা রাইট, খুবই চমৎকার। ভাই দাম বলেন।
ভাই দামটা হচ্ছে আঠারোশো।
কি আরে কি মাছের বাজার পাইছেন নাকি? একবারে কন মিয়া,
কেন ভাই প্রাইসটা কি বেশি হয়ে গেল?
বেশি না, এভারেজ ঠিক আছে, কিন্তু আজকে তো আপনি অফার দিবেন ভাই।
আচ্ছা অফার দিব তাহলে যান, আজকে আপনাদের জন্য একবার পানির দাম দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত? চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা দামের বেডশিট।
একুশশো টাকা দামের বেডশিট, রাইট,
মার্কেটে একুশশো টাকা বাইশশো টাকা সেলিং হয়, আজকে আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ টাকায়,
জি নাবিল ফ্যাশনের পক্ষেই সম্ভব আপনাদেরকে এত কমে এই সুন্দর জিনিসগুলো দেওয়া।
এবং কোল বালিশের কাভার সহ, কিন্তু কোল বালিশের কাভার সহ অবশ্যই।
জি জি কোলবালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন, অন্য জায়গায় কিন্তু কোলবালিশ দেয় না, তাও একুশশো টাকা রেখে দেয়।
আচ্ছা, দেয় না, রাইট রাইট।
আর আমরা আপনাদেরকে কোলবালিশ, মাথার বালিশ সহ দিয়ে, হ্যাঁ সিম্পলের ভিতরে গর্জিয়াস, এই যে এই ডিজাইনটাই হবে, এই ডিজাইনটাই আপনার চতুর্দিকে হবে।
এইটা দেখেন, এটা সিম্পলের মধ্যে আরেকটু সুন্দর কিন্তু। আচ্ছা, চতুর্দিকে হবে।
হ্যাঁ এই যে দেখেন এই একটা আছে,
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকায় থ্রি ডি প্রিন্টের বেডশিট, আর যেটা হচ্ছে টেবিল কাভার সেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
জি নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ তারপরে মুক্তার মধ্যে এই যে দেখেন <coughs> পালসের ডিজাইন, এটা এই দেখেন কালারটা একটু ভিন্ন।
আচ্ছা, এই যে মুক্তার মধ্যে আরেকটা ডিজাইন আছে পার্লের মধ্যে। আচ্ছা, এইটা দেখেন।
হ্যাঁ একটা ছিল ডিপ, একটা এটা হচ্ছে লাইট।
ওকে, আলাউদ্দিন আছে আমাদের সাথে। আচ্ছা, ওকে, আলাউদ্দিন আছে আমাদের সাথে।
আচ্ছা এটা দেখেন,
প্রাইস প্লিজ, প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এইগুলো কি ওয়াটারপ্রুফ কিনা? ওয়াটারপ্রুফ তো না,
এইগুলা ওয়াটারপ্রুফ না, তবে আপনি যেমন খুশি তেমন ওয়াশ করতে পারবেন। আর এটার উপরে আপনার দেখা যায় যে আপনার কোক ফালান বা আপনার কোনো ধরনের কোনো পানি জাতীয় পড়লে নষ্ট হবে না, যত দাগও পড়বে না।
রাইট। আচ্ছা, মানে কোনো কিছু নষ্ট হবে না, দাগও পড়বে না কিন্তু।
আমরা এখানে যদি পানি থাকতো বা কোকা কোলা থাকতো, বিভিন্ন ধরনের জিনিস থাকলে আমরা দেখায় দিতাম।
রাইট রাইট, ওকে, বিদেশি তারা আছে আমাদের সাথে।
এই দেখেন,
ওকে, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা ধামাকা অফার থাকছে।
আচ্ছা, কালার গ্যারান্টি আছে কিনা একজন কমেন্ট করেছেন।
ভাই এগুলা কালার উঠবেই না, কালারই ওঠে না ভাই, কালারই ওঠে না।
এইগুলা কালার আজ আজীবন গ্যারান্টি, আজীবন।
আপনি যত খুশি ততবার ওয়াশ করবেন, কালারই উঠবে না, না না ফেডও হবে না, পাঁচ বছরের গ্যারান্টি।
ফেড ফেড টেড হয়ে যাবে না তো, যেরকম আছে এরকমই।
এ দেখেন,
দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর প্রাইস থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা হলেই এই সুন্দর কালেকশনটা।
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আপনারা পাবেন।
জি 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 জি
আচ্ছা, পানি পড়লে তো অবশ্যই ভিজবে,
পানি পড়লে ভিজবে বাট নষ্ট হবে না।
নষ্ট হবে না, রাইট।
জি
আচ্ছা, এটা ওয়াশ করতে পারবেন আপনারা যে কোনো ভাবে।
হ্যাঁ হ্যাঁ যেমন খুশি তেমন ওয়াশ করতে পারবেন। আর এইগুলা কাপড় অনেক সফট, দেখা যায় ওয়াটারপ্রুফ যেগুলা থাকে ওগুলার আপনার কাপড় কিন্তু সফট হয় না, ওগুলা হার্ড থাকে, আপনি ঘুমাতে পারবেন না।
এই এটা দেখেন। আচ্ছা, ওগুলো অনেক হার্ড,
আর এইগুলাতে ঘুমাইলেই শান্তির ঘুম চলে আসবে, শান্তির ঘুম চলে আসবে।
শান্তির ঘুম।
এই দেখেন,
এই যে দেখেন, একেবারে রং তুলি দিয়ে আর্ট করা মনে হচ্ছে।
মনে হবে এইটা ওই যে আপনার এখন দেখেন না রং করতেছে দেয়ালে দেয়ালে ক্যালোগ্রাফি করতেছে, সেরকম একটা ডিজাইন কিন্তু এটা।
দেখেন ক্যালিগ্রাফি করতেছে দেয়ালে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা এইটা দেখেন, এইটা আরো চমৎকার, কত বড় বড় ফুল দেখেন।
এই যে দেখেন, এইটা তো আরো চমৎকার। হ্যাঁ জি, এইটা আমাদের সবচেয়ে ভাইরাল আছে, এটা নিতে পারেন আপনারা।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রিডি প্রিন্টের বেডশিট আমরা দেখালাম।
হ্যাঁ, থ্রিডি প্রিন্টের বেডশিট এগুলা চোদ্দশো পঞ্চাশ টাকা, একবারে মার্কেট চ্যালেঞ্জিং অফারে আমরা দিচ্ছি।
প্রাইস থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, কোল বালিশের কাভার সহ।
এবং আমাদের লাস্ট কালেকশনটাও আরেকবার আমরা দেখিয়ে দিচ্ছি। এইটা আমাদের অনেক অনেক ভাইরাল, অনেক অনেক মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, যেটা আমরা প্রথমে ধরেছিলাম, রাইট। এটা তো দেখেন এত সুন্দর একটা জিনিস, এটা তো মোস্ট সেলিং প্রোডাক্ট হবেই।
এই দেখেন জি।
চমৎকার, সবাই পছন্দ করার মতো একটা জিনিস কিন্তু।
তারপরে আমরা আসেন, আমরা দেখা দিব এখন কুশন কভার, ষোলো বাই ষোলো সাইজের, যাদের এই কাভার গুলো দরকার।
কুশন কভার একটা একটু খুলে দেখান।
হ্যাঁ, একটা একটু খুইলা দেখে আমরা এইটাই দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে চেইন সিস্টেম দেওয়া আছে এবং কোয়ালিটিটা দেখি আমরা।
হ্যাঁ আচ্ছা জি, কোয়ালিটিটা হাতে ধরেন ভাই, আপনার ওয়েটটা দেখেন।
ভাই অনেক ওয়েট তো।
হ্যাঁ অনেক ওয়েট, এগুলা কিন্তু আপনার নর্মাল না, নর্মাল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট সেল করি।
আচ্ছা রাইট,
এই দেখেন পাঁচটা পেয়ে যাবেন, পাঁচটা, হ্যাঁ পাঁচ পিসের একটা সেট।
আচ্ছা পাঁচটা, আচ্ছা পাঁচ পিসের সেট, কারণ অনেকে সবারই কিন্তু ম্যাক্সিমাম পাঁচ সিটের সোফাই থাকে, সেক্ষেত্রে আপনারা পাঁচটা একসাথে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের বেশি প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা বেশি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ছয়টা সাতটা দশটা হইলেও নিতে পারবেন।
হ্যাঁ দশটা হলেও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
তবে আপনারা এটা নিতে পারছেন, আমরা এটা রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, অনেক রিজনেবল প্রাইসে দিব, মাত্র পাঁচশো বিশ টাকা।
কত থাকবে? পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, পাঁচ পিস পাঁচশো বিশ টাকা,
পাঁচ পিস পাঁচশো বিশ টাকা। পাঁচ পাঁচ পিস পাঁচশো বিশ টাকা।
পাঁচ পিস পাঁচশো বিশ টাকা, মানে আপনার একবারে পাইকারি দাম থাকছে।
দেখেন,
আর যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তাদের জন্য আরো কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আরো কম থাকবে।
আমাদের এখানে তিরিশটার মতো ডিজাইন হবে।
আচ্ছা আমি একটু কালার গুলো দেখাই।
এই দেখেন, একটা একটা করে দেখাই।
দেখেন এগুলো হচ্ছে কুশন কাভার, পাঁচ পিস একসাথে পাঁচ পিস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে এই একটা, হুম হ্যাঁ জি পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন, এটাও পাঁচশো বিশ টাকা।
দেখেন একেবারে পাইকারির চেয়েও কম দামে। দেখেন এইটা কি রাইট?
এই দেখেন, এই যে দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, এত কম দামে কেউ দিছে কোনোদিন বলেন?
কখনো না।
এই যে দেখেন, এটা নিতে পারেন জি বিশ টাকা।
আচ্ছা এটাও নিতে পারেন, প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা, পাঁচ পিস, পাঁচ পিস সেট থাকবে পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ পাঁচ পিসের একটা সেট থাকবে। নর্মালি আপনি কিনতে গেলে এইগুলা দেখা যাবে যে আটশো নয়শো নিচে পাবেন না।
আচ্ছা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
এই যে দেখেন, এইটা দেখেন অনেক চমৎকার।
আচ্ছা ওকে, এটাও পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ তারপরে এই একটা আছে লাইট কালারের ভেতরে।
ওকে, এই যে লাইট কালারের ভিতরে, এটাও পাঁচশো বিশ টাকা।
তারপরে এই দেখেন ডিপের ভেতরে
ডিপের ভিতরে এটাও পাঁচশো বিশ টাকা, এক ফুল।
এক ফুল। হ্যাঁ তারপরে এই যে দেখেন যেটা মোস্ট ভাইরাল আমাদের, আপনি কিন্তু চাইলে ম্যাচিং করেও নিতে পারবেন।
আচ্ছা ম্যাচিং করে নিতে পারবেন
আপনি যদি ডাইনিং টেবিল কাভার চান, সোফা সেটের আপনার কুশন কভার চান, এবং হচ্ছে আপনার বেডশিট চান, তিনোটা ম্যাচিং করে দেওয়া যাবে পাঁচশো বিশ টাকা মাত্র।
বেডশিট। আচ্ছা তাহলে এটাও প্রাইস হবে পাঁচশো বিশ টাকা। আচ্ছা এইটাও পাঁচশো বিশ টাকা।
তারপরে এই যে দেখেন, এইটাও পাঁচশো বিশ টাকা।
ওকে, হোয়াইট কালার, এটাও সুন্দর।
তারপরে এই যে দেখেন আরো দুইটা কালেকশন, লাস্ট ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি, এতটা চমৎকার, অনেক আনকমন ভাই।
আচ্ছা এটা তো আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন, আপনি যদি মানে আমাদের এখানে যে কুশনের বালিশটা নাই, নাহলে কিন্তু দেখাই দিতাম এটা কতটা চমৎকার লাগে বালিশে রাখলে।
দেখেন এইটাও আপনারা নিতে পারতেছেন। আচ্ছা,
হ্যাঁ
রাইট, এটাও পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা। তো আমাদের কাছে নকশি কাঁথা হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, কিছু নকশি কাঁথা আছে, আমি এখান থেকে এখান থেকে একটু দেখাই দিই।
হ্যাঁ, যেটা আমাদের নিচের দোকানে আপনারা এতদিন লাইভে দেখছেন অবশ্যই।
রাইট,
হ্যাঁ, আপনারা সাইফুল ভাইয়ের লাইভটা দেখলেই কিন্তু বুঝতে পারেন আমাদের কত পরিমাণ নকশি কাঁথা আছে।
হিউজ পরিমাণ নকশি কাঁথা আছে, এখানে কিছু আছে।
হ্যাঁ, তো এটা আমাদের নতুন দোকান, সেক্ষেত্রে আমরা সাজাচ্ছি আর কি।
আচ্ছা
তো আমরা নর্মাল কালেকশন থেকে শুরু করি।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার
এটা নকশি কাঁথা।
মাগুরা কাঁথা। হ্যাঁ, মাগুরা কাঁথা, জি।
আচ্ছা, মাগুরা কাঁথা, মাগুরা কাঁথা।
এই দেখেন
এটা দেখেন, এই কাঁথাগুলো কিন্তু সাত ফিট বাই আট ফিট।
বিভিন্ন, হ্যাঁ সাত ফিট আট ফিট, বাংলাদেশের অনেক জায়গা থেকে আমাদের কাছে আসে এই কাঁথাগুলা, আমরা সংগ্রহ করি।
আচ্ছা
তো চাইলে এটা নিয়ে নিতে পারছেন, সাত ফিট আট ফিট, একবারে বড় সাইজ হবে কিন্তু।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আপনারা চার পাঁচজন তিন চারজন অনায়াসে ঘুমায় ঘুমাইতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন।
জি, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই এইটারই কালার আছে এইখানে।
তারপরে আমরা কালার গুলো একটু সামনে এনে দেখায় দিই। হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে এক হাজার টাকা, এক হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা? এক হাজার টাকা।
এই দেখেন কালার পাবেন সাদা, পেস্ট, তারপরে পেয়ে যাবেন লাল, নেভি ব্লু, তারপরে পেয়ে যাবেন হচ্ছে বেগুনি, গোলাপি, কমলা, তারপরে আরো অনেক কালার কিন্তু আছে।
আচ্ছা, সাদা, ওকে, বেগুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভিডিও কল দিলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। জি, তারপরে আরেকটা কালেকশন দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দোকানটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে Dhaka new market, new market area, Banalata কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় দ্বিতীয় তলায়, নাবিল ফ্যাশন,
হ্যাঁ, আমরা জাম কালার এইটা দেখাই, এটা হচ্ছে সুজনি, সুজনি কাঁথা, খুবই ইউনিক একটা কালেকশন, প্রাইস মাত্র এগারোশো।
সুজনি কাঁথা। আচ্ছা, এগারোশো।
একবারে মানে রাফ ইউজ করার জন্য একবার বেস্ট একটা কাঁথা। আমরা কালার দেখা দিচ্ছি,
আচ্ছা, পরের কাঁথাগুলো। আচ্ছা, এটা হচ্ছে কালার গুলো দেখেন, সুজনি কাঁথা, প্রাইস থাকবে এগারোশো টাকা।
অনেক অনেক কালার অ্যাভেলেবল আছে, মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু লালন কাঁথাও আছে, চোদ্দশো টাকা থাকবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লালন কাঁথা, এটা খুব ভাল লাগে আমার কাছে লালন কাঁথাটা।
এই যে দেখেন চোদ্দশো টাকা দাম থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কাঁথারই কিন্তু ডিজাইন আছে, কালার আছে অনেক, আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন। আর কাঁথার কালেকশনও ছবি তোলা আছে আমাদের।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
সিস্টেমটা হচ্ছে যারা ঢাকায় আছেন কিংবা ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে দিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্সে।
আচ্ছা আচ্ছা, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি কিন্তু।
আর যারা হোম ডেলিভারি হবে, আর যারা সরাসরি আসতে যাচ্ছেন তারা ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেট এসে দ্বিতীয় তলায় বারান্দা সংলগ্ন পাঁচ নং দোকান নাবিল ফ্যাশনে আসলেই হবে।
আচ্ছা, তিনটা। আচ্ছা, আর যে কোনো তিনটা অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুই দিনের জন্য।
ফ্রি থাকবে দুই দিনের অফার, দুই দিনের জন্য তিন পিস, যে কোনো তিন পিস আপনি কাঁথা নেন বা আপনার মিলায় ঝিলায় আর কি নিতে হবে।
ওকে, তো যে কোনো তিন পিস।
হ্যাঁ
আচ্ছা, ওকে, তো দর্শক লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা সেভেন পিসের টেবিল ম্যাট কিন্তু একেবারে ফ্রি আছে, গিফট আছে।
জি, গিফট আছে, জি
আপনারা শেয়ার করতে থাকেন, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।